বলে এই মনিজা করিম ম্যাডামের কাছে, মাতৃ সহায়ক মনিজা করিম ম্যাডামের কাছে নিছিলাম। নেওয়ার পরে উনি কিছু পরীক্ষা নিরীক্ষা দিছে। পরীক্ষা দেওয়ার পরে উনি বলছে নিজে আলট্রা করবে না। তো না করার পরে সবাই, মানে এখান থেকে সবাই বলে যে আইডিয়ালের মেশিনগুলো অনেক ভালো, এই কারণে আমি আইডিয়ালে নিয়ে গেছি একটা ভালো রিপোর্ট পাওয়ার জন্য। তো সেখানে নেওয়ার পরে এরা রক্ত টক্ত পরীক্ষা করছে, আলট্রা করছে। আলট্রা করার পরে এরা আমার রিপোর্ট দিছে 8 সপ্তাহের বাচ্চা আছে, বাচ্চার হার্টবিট আসছে এবং এই মানে ডেলিভারি ডেট পর্যন্ত দিয়ে দিছে। দেওয়ার পরে মেয়েরে নিয়ে আসার পরে মেয়ের উন্নতি থেকে অবনতি, শরীরের কন্ডিশন আরও নিসমি নামে। তখন আমি ডাক্তার চেঞ্জ করছি এক মাস পরে। এক মাস পরে আমি মা ও শিশু হাসপাতালে নাইমা তানজিম নামে এক সেই ডাক্তারের কাছে নিছি। উনি দেখার যখন ওই যে আবার রিটার্ন আলট্রা করে দেখবে, দেখার পর উনি মেয়ের পেটের মধ্যে মেশিনটা বসানোর সাথে সাথে আমাকে উনি, "আপনি কে?" আমি কি মেয়ের মা। কয় যে ডাক্তারে আপনারে রিপোর্ট দিছে, 8 সপ্তাহের বাচ্চা, হার্টবিট আসছে, এরা বাচ্চা ফেলো কই? মেয়ের তলপেট পুরো আমারে ওই মেশিনে দেখা, পুরো তলপেট জুড়ে মোলার প্রেগনেন্সি, এমনকি ওই যে আঙ্গুরের ছড়ার মতো সমস্ত মানে থনা থনা হয়ে গেছে, পুরা জরায়ু জুড়ে এটা হয়ে গেছে, অনেক বেশি টাইম হয়ে গেছে কিনে। আপনারা আমি রিপোর্ট লেখার আগে এটা হয় পাথর না টিউমার যে কোনো একটা কিছু হয়ে গেছে, আপনি লক্ষ্মীপুর চলে যান কিনি। লক্ষ্মীপুরে আপনি একটা আলট্রা দিছে, টিবিসি আলট্রা, আর একটা রক্তের পরীক্ষা দিছে, আপনি করাই আনেন, যদি প্রয়োজন হয় আমরা ঢাকা পাঠাইয়া। ওখানে গেছি, আরে তারা আলট্রা করছে, আলট্রা করে ওই রিপোর্টটা দেখি কি কত পাগল তারা, এই মানুষকে কিভাবে কেন যে হয়রানি করে। মেয়ে তো কোনো কনসিভই করে নাই, মেয়ে তলপেটে ওই যে কি বাচ্চার কি ফুল একটা হয়, ফুল হয়ে এটা একটা ময়লা আকার পুরো জরায়ু জুড়ে হয়ে এসেছে। এটা ইমার্জেন্সি ডিএমসি করে না বাইর করলে মেয়ের জীবন মরণের সংকট আছে। তখন আমি অসহায়, আমার দুই ব্যাগ রক্ত ইমার্জেন্সি লাগবে। জি। মেয়ের বাবা বলতেছে, আমি টাকা নেই, 7000 টাকা লই বাইরিছি, পথে পথে তো 7000 টাকা শেষ, আমি এখন দুই ব্যাগ রক্ত কই থেকে জোগাইয়াম? বিভিন্ন টেস্ট দিছে আরও, আমি চলি আই. মানে সেখানে এক লোক আমারে বলে, "আপনি বসেন, আমি রক্ত জোগাড় একবার ইমার্জেন্সি করতেছি, ও রাত্রে ডিএমসি করব।" পরে ওরা বিভিন্ন ভর্তি দিছে, বিভিন্ন চিকিৎসা করতে আছে, করতে আছে, মেয়ের জরায়ু খোলে না, এরা এই কারণে ডিএমসি করতে পারে না। পরের দিন 3টা বাজে মেয়ের চিকিৎসা এর ভিতরে চলতে আছে, 3টা বাজে এরা ওটিতে মেয়েরে নিয়ে গেছে। নেয়ার পরে ঠিক 6 ঘন্টা পরে এরা ওটি থেকে মেয়েরে বাইর করছে। 6 ঘন্টা পরে।
ওরা কারা? মানে কোন হসপিটালে?
এই লক্ষ্মীপুর special care.
স্পেশাল কেয়ারের মধ্যে নাহিদ বিনতে রহিম উনি।
আর যে হসপিটাল বলা হয়েছে যে মানে বাচ্চা আছে, এটা হসপিটালের নামটা কি?
এটা আইডিয়াল। আইডিয়াল।
মানে আইডিয়াল হসপিটালে কি আপনাকে
এটা
প্যাথোলজিক্যাল মেডিকেল
এটা কোন জায়গা? আইডিয়াল হসপিটাল কোন জায়গা?
এটা রায়পুরে।
আল্ট্রাসোনোগ্রাফি ডাক্তার কে ছিল? কি নাম?
উনি, ওনার নাম সাবরিন সাবা।
আইডিয়ালে বসে উনি?
উনি ওখানে।
তো আপনারা বলেন নাই যে একটু ভালো করে দেখেন?
বলছি, আমি ঘুরি ঘুরি বলছি, আপনি ভালো করে দেখেন আমার কি মেয়ের কি সমস্যা। উনি আমারে বলে, ভালো খবর, মেয়ের, হ্যাঁ, বাচ্চার হার্টবিট আসছে, মানে আমরা সবগুলো এভাবে ঘুরি ঘুরি। তারপর আবারও আমি উনি উঠে গেছে স্যার, আবারও ডাকছি, ম্যাডাম আসলে সব ঠিক আছে নি? বলছে যে সব কিছু, হ্যাঁ।
সরকারি চাকরি করে?
আচ্ছা, আপনার ওই মেয়ে অপারেশন করে কি বার করছে, সেটা কন না কা?
বাইর করছে, হেরা এতটুকু একটা বিস্কিটের ফট নিয়ে আসে আমার কাছের থেকে।
হ্যাঁ।
ওই ময়লাগুলা ওরা বলছে কিছু বলতে পারে না, ওরা এটি ঢাকা পপুলারে ফাটাইবে। আর হ্যাঁ, দুইবার রক্ত নিছে, একটা ওই ডিএমসির আগে নিছে, একটা ডিএমসির পরে নিছে। ওই রক্তগুলার রিপোর্ট 4 দিন পরে আমার কাছে ঢাকা থেকে আমি চাইতেছি যে এরা আমার সন্তানের এই যে আইডিয়ালের হ্যাঁ, এই প্যাথোলজি এরা ভালো ডাক্তার দি আলট্রাটা যদি করাইতো, অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার দি যদি আলট্রাটা করাইতো, তাহলে আমার মেয়ের আজকে এই জীবন সংকটটা হতো না, হতো না।
এখন আপনি কি চাচ্ছেন? এরা কারা? প্যাথোলজি।
আর ওই ডাক্তার যদি সঠিক রিপোর্টটা দিত, তাহলে আরো 1 মাস আগে আমি মেয়ের সমস্যাটা জানতে পারতাম। আরো 1 মাস আগে।
একটু অপেক্ষা করেন, আজানটা।